কিভাবে বুঝবেন আল্লাহ আপনাকে পরীক্ষা নিচ্ছেন নাকি শাস্তি দিচ্ছেন? মানুষের জীবনে দুঃখ, কষ্ট, বিপদ এইসব হঠাৎ করে আসে না। প্রতিটি কষ্টের পেছনে থাকে একটি করে কারণ। আর আল্লাহর বান্দার জন্য বিপদ কখনো পরীক্ষা, কখনো সতর্কবার্তা, আর কখনো শাস্তি হয়ে আসে। এক নম্বরে, গুনাহের পর কষ্ট এলে। যদি আমরা গুনাহের পথে থাকি, নামাজ ছেড়ে দেই, হারামে লিপ্ত হই, আল্লাহকে ভুলে যাই এবং এরপর যদি জীবনে বিপদ আসে, তবে বুঝতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে জাগ্রত হওয়ার একটি সতর্কবার্তা। আল্লাহ এভাবে তার বান্দাকে গুনাহের পথ থেকে ফেরাতে চান। দুই নম্বরে, ভালো অবস্থা থেকে বিপদ এলে কখনো আমরা আল্লাহর পথে থাকার চেষ্টা করি, নামাজে দোয়া ইবাদত করি, তারপরে যদি কষ্ট আসে, তবে সেটি আসলে আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। কেননা প্রিয় বান্দাদের তিনি পরীক্ষা করেন, ধৈর্যের মাধ্যমে তাদের মর্যাদা উঁচু করেন। এটি তার ভালোবাসার নিদর্শনও বটে। তিন নম্বরে, আমরা যদি বিপদে পড়ে আল্লাহর পথ থেকে আরও দূরে সরে যাই, গুনাহ বাড়াই, হতাশ হই, তাহলে এটি হবে আমাদের জন্য শাস্তি অথবা কঠিন সতর্কতা। কেননা আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমাদের উপর যেই বিপদ আসে তা তোমাদের কৃতিকর্মের কারণেই। আবার আরেক স্থানে বলা আছে, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জালমাল ও ফলফলাদির সফলতার মাধ্যমে। তাই মনে রাখুন, দুনিয়া হলো পরীক্ষার ক্ষেত্র। আল্লাহ তার বান্দাদেরকে পরীক্ষা করবেনই। যে ধৈর্য ধারণ করবে আল্লাহ তার সঙ্গে থাকবেন এবং সন্তুষ্ট হবেন তার প্রতি। পরীক্ষা হোক বা সতর্কবার্তা, প্রত্যেকটা স্থানেই আমাদের করণীয় হলো ধৈর্য ও তওবা করা এবং আল্লাহর দিকে ফিরে আসা। কারণ কষ্ট ধৈর্য ধারণকারীদের জন্যই রয়েছে অনন্তকালের সুসংবাদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, সবাই বলি আমিন। তো গাইস, এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবা আর তিনটা করে কপি লিঙ্ক করে দিবা। তো গাইস, এমন ইসলাম ভিডিও পাওয়ার জন্য বাইরের আইডিটা ফলো করে দিবা। তো নেক্সট কোনো ইসলাম ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ গাইস, টাটা।
في ذا الكون ربا جميلا.